শাশুড়ি আর ননদকে মারতে হবে। শাশুড়িকে
জঙ্গলের ভিতরে কলকল শব্দে বয়ে চলেছে জলধারা। তার মধ্যে অবলীলায় নেমে পড়লেন স্বামী দেবানন্দ গিরি মহারাজ। দুপাশে ঘন জঙ্গল। ধীরে ধীরে তিনি এগিয়ে চললেন সামনের দিকে। আমি তার পিছু নিলাম। সামনেই আছে প্রকৃতির ঐশ্বর্য ভাণ্ডার, তারই অনুসন্ধানে আমাদের এই অভিযান। পশ্চিম বর্ধমানে দুর্গাপুরের কাছেই পিয়ালা গ্রাম। এই গ্রামে বেশ কয়েক যুগ পূর্বে ঘন জঙ্গলের মধ্যে সাধন কুটির তৈরি করেছিলেন ক্রিয়াযোগী সাধক রামকৃষ্ণ ব্রহ্মচারী। ধীরে ধীরে সাধন ভূমিটি বিরাট আশ্রমের চেহারা নেয়। আজও সাধারণ মানুষের বা লোকচক্ষুর অন্তরালে থেকে গেছে গুপ্ত এই সাধন ক্ষেত্র। দর্শক বন্ধুরা, আজকে আমি এসেছি দুর্গাপুরে পিয়ালা আশ্রমে। দেখতেই পাচ্ছেন যে একটা ঝর্ণার উপর দিয়ে আমি হেঁটে যাচ্ছি। এই আশ্রমে কিন্তু একটা অপূর্ব সুন্দর প্রাকৃতিক পরিবেশ, আর আশ্রমের গা ঘেঁষেই এই ঝর্ণা বয়ে গেছে। আজকে আমি এই পিয়ালা আশ্রমের উপর একটি প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। দর্শক বন্ধুরা, আপনাদের যদি ভালো লাগে আজকের এই প্রতিবেদনটি, আপনারা Hello India Bangla channel subscribe করবেন। অসাধারণ যোগ বিভূতির অধিকারী ছিলেন প্রয়াত ক্রিয়াযোগী সাধক রামকৃষ্ণ ব্রহ্মচারী। দীর্ঘ বারো বছর তিনি মৌন ছিলেন। সম্প্রতি এই আশ্রমে এলে সাক্ষাৎ ও পরিচয় হল স্বামী দেবানন্দ গিরি মহারাজের সাথে। তেরো চোদ্দ বছর বয়সে তিনি এই আশ্রমে এসেছিলেন আধ্যাত্মিক পিপাসার টানে। অনেক বড় বড় ক্রিয়াযোগী সাধুরা এই আশ্রমে এসেছেন সাধনার উদ্দেশ্যে। নির্জনতা আর প্রকৃতির ধ্যানমগ্ন রূপ প্রথম দর্শনেই আমাকে মুগ্ধ করেছিল। আশ্রমের উত্তর দিকে একটি ভবনের দ্বিতলে কালী মন্দির। দেবানন্দ মহারাজ আমাকে নিয়ে চললেন মা কালীর দর্শন করাতে। সিঁড়ি ভেঙে দ্রুত গতিতে মহারাজ চললেন উপরে, আমি তার পিছু নিলাম।
মধুকৈটভ ধ্বংসী বিধাত্রী বরদেন রূপাং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো দেহি সুরাসুর শিররদ্র নিঘৃষ্ট চরণাম্বুজে রূপাং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো বন্দিতাগ্নিযুগে দেবী সর্বসৌভাগ্যরায় রূপাং দেহি জয়ং দেহি যশো দেহি মা প্রসীদ প্রসীদ জগজ্জননী জগদ্ধাত্রী দেবী।
মায়ের যে এখানে প্রতিষ্ঠা করা হয়েছে এই সম্পর্কে বিশদ একটুখানি বলুন।
এটি বছর দশেক দ্বিতলা হয়েছে। দোতলা হওয়ার পরে মায়ের সমস্ত জায়গা এই চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে ছিল, দিয়ে ঠাকুরের নির্দেশ হয় যে সব এক জায়গাতে রাখতে, তাহলে ঠাকুরের ফুল পূজা সমস্ত নির্বিঘ্নে যাতে হয় সেই জন্য গুরুদেবের নির্দেশে আবার উপরে সব কিছু করা হয়। জগন্নাথকে নিয়ে আসা হয়, মাকে নিয়ে আসা হয়।
তখন আপনার গুরুদেব জীবিত ছিলেন?
তখন আমার গুরুদেব জীবিত ছিলেন, মানে ধ্যানে বলেছেন, মানে জীবিত মানে কি, উনি তো প্রাণ হয়েছে, মানে উনি ধ্যানে সব কিছুই বলেন আমাদের,
হ্যাঁ, মানে উনি কবে তিরোধান করেছেন?
জানান। সুক্ষা ওনার আজ থেকে উনিশ বছর আগে।
আচ্ছা, তাহলে আজ থেকে উনিশ বছর আগে, আর এটা দু হাজার দশে এই মন্দির হয়েছে।
হ্যাঁ,
তার মানে আপনারা কিভাবে, মানে ওনার বাক্যটা আপনারা কিভাবে পেলেন?
আমরা ধ্যানে বুঝতে পারলাম, যখন মন্দির ফেটে গেছে তখন আমরা বললাম যে ভেঙে নতুন করে সংস্কার করে মন্দির করবো। তখন উনি বললেন না, এটা দুতলা করে দাও।
মানে এই স্থানেই তাহলে একটা পুরানো মন্দির ছিল,
ছিল, নিচে ছিল, হ্যাঁ, সেটা উপরে উঠেছে।
আর নিচের তলায় কি আছে আপনাদের?
নিচের তলাতে এমনি আর কিছু নেই, ভক্তরা আসে, হরিদ্বার বেনারস থেকে সাধু সন্ন্যাসী এসে থাকে। এই আমাদের পরম্পরা। এই রামকৃষ্ণ ব্রহ্মচারী, যুক্তেশ্বর গিরি, লাহিড়ী মশাই, বাবাজি মহারাজ।
তার মানে কি উনি ক্রিয়াযোগী ছিলেন?
হ্যাঁ, কি আসবে সে
তার মানে আপনারা ক্রিয়াযোগী,
কি আসবে?
মানে শ্যামাচরণ লাহিড়ীর পরম্পরা বলা যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই পরম্পরা। মূলাধারে স্বাধিষ্ঠানে যে করে রমণ, সে জানে কালী কৃষ্ণ কেমন। ভিতরে রমণ করতে হবে, উপরে পুজো করে কিছু হবে না, ভিতরে কাজ। পাবড়িগুলি ভিতরে আছে। মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, বিশুদ্ধ আজ্ঞাচক্র। কাঠের মধ্যে আগুন লুকিয়ে আছে, পাথরের মধ্যে আগুন লুকিয়ে আছে, একটু ঘষতে হবে, তবেই গুরু কৃপা।
আচ্ছা, এখানে যে মা কালীকে দেখতে পাচ্ছি, ইনি কি দক্ষিণা কালী?
হ্যাঁ, দক্ষিণাকালী
কোষ্ঠী পাথরের মা এখানে?
পাথরে। হ্যাঁ,
কত সালে এই কোষ্ঠী পাথরের মূর্তি এখানে প্রতিষ্ঠা হয়?
আজ থেকে প্রায় পঞ্চাশ বছর আগে
মা একটু যেন সোজাসুজি নেই, একটু এদিকে মুখ করে আছেন, এদের এটা কি কোনো মানে আছে?
একটু, হ্যাঁ একটু, হ্যাঁ একটু এটা মানে মানে কি, ওই সাধককে স্বপ্ন দিয়েছিলেন, মানে আমাদের যিনি লাহিড়ী মশাইয়ের যে শিষ্য তাকে স্বপ্ন দিয়েছিল যে এ,
কি নাম তার? লাহিড়ী মশাইয়ের শিষ্য।
ওনার নাম হচ্ছে ধ্যানানন্দ গিরি মহারাজ, ভবানন্দ মঠে থাকেন মেদিনীপুরে, দাসপুরে।
আচ্ছা, এখনো কি উনি
দেহ রেখেছেন না, দেহ রেখেছেন। উনি এসে বললেন যে একটু মাকে সামান্য এ করে, তখন থেকেই সরানো আছে।
কোন মুখী মা এখানে?
মা আছে দক্ষিণমুখী আছে, একটু কন সামান্য এ।
আচ্ছা, কেন তার মানেটা কি? মানে একটু যে তেরছাভাবে যে মাকে রাখা হয়েছে এখানে,
দক্ষিণমুখী রাখার কারণটা হচ্ছে দেবী মহাশক্তি সূক্ষাতি সূক্ষ্ম বায়ুর ভিতরে বায়ুতে প্রবেশ করার জন্য উনি এটি করে গিয়েছিলেন।
আর একটু খুলে বলুন তো ব্যাপারটা।
দেবী বায়ুর ভিতরে বায়ুতে প্রবেশ করার জন্য সাধক এটি করে গেছে। বায়ুর ভিতরে বায়ুকে প্রবেশ করার জন্য এটি করে গিয়েছে।
মানে কি যে আমাদের যে এই যে ক্রিয়াযোগ সাধন যেটা আছে তাতে একটা বায়ুর ক্রিয়া আছে, তো তার সঙ্গে এটা একটা সম্পর্কযুক্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আছে। হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আশ্রমের প্রতিষ্ঠাতা রামকৃষ্ণ ব্রহ্মচারীর মর্মর মূর্তি।
হরিদ্বার, ঋষিকেশ, বৃন্দাবন, হ্যাঁ, দক্ষিণ ভারত, সমস্ত জায়গায় যোগীরা সব আসেন। নাগা সম্প্রদায়, সমস্ত সন্ন্যাসীরা মাসে একবার করে করে আসেন।
কালী মন্দিরের পাশে এই ঘরটির ভিতরে আছে হোমকুণ্ড। মহারাজ সেই ঘরের দিকে এগিয়ে চলেছেন। এই ঘরের ভিতরে তিনি ভক্তদের সাথে মিলিত হন, বিভিন্ন সমস্যার কথা শোনেন এবং তার প্রতিকার করেন।
আমাকে কাল ফোন করেছিল, আমি কাল এসেছি, যে বলে চল মন্দিরে পুজো দেবো, আমি চল।
হুম,
আর বলছি মাদুলি আছে আপনাদের?
হ্যাঁ, কেন?
ওর নেবে আর তিনটে মাদুলি, মেয়ের জন্য একটা, ওর জন্য আর এ এসে ওইখানে নামছে মেয়ে।
মানে সূর্যের কাছের গ্রহ হচ্ছে বুধ, বুধ হচ্ছে বুদ্ধির অধিষ্ঠাত্রী, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, ওর জন্ম বুধবার।
ঠিক আছে, সে হ্যাঁ, তো সেই জন্য বুধের জন্য দিলাম, ঠিক আছে, কোনো চিন্তা করো।
আর আমার মেয়ের না লেথার্জি ভাব।
আর তুমি শুধু বলো যেন বিছানাতে বসে না পড়ে, ও খুব কু অভ্যাস, বিছানাতে বসে পড়ে।
হ্যাঁ তো আমার মেয়েও তো তাই।
হ্যাঁ, বিছানাতে যেন না পড়ে। আর ওর পটিটা টাইমে করে না, পটিটা যেন টাইমলি করে। আর পটি থাকলে ধ্যান, জপ, পুজো পাঠ, চাষ বাস, ব্যবসা বাণিজ্য কিচ্ছু হবে না।
হ্যাঁ,
পচা মল যদি পেটে থাকে কিচ্ছু হবে না।
তাহলে ওকে ডেকে একবার বলে দিলে হয়। এই তোষানিকে।
আটচল্লিশ বছর আগে আপনি এই স্থানে আসেন, তখন আপনার আপনি কিরকম দেখেছিলেন তখন?
হুম, তখন আপনার জঙ্গল ছিল, সেই জঙ্গল কাটা আবর্জনা পরিষ্কার করে আস্তে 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 ঘর দুয়ার পাঁচির আচির করা করি আর কি, ঠাকুরের অনুমতি নিয়ে ধীরে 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 ধীরে।
আপনার গুরুদেব সম্পর্কে একটুখানি বলুন। রামকৃষ্ণ ব্রহ্মচারী, উনি তো একজন,
উনি হিমালয়ে থাকতেন। হিমালয়ে থাকার পরে মৌন ছিলেন বারো বছর। বারো বছর মৌন হওয়ার পরে ওনার যে গুরুদেব ছিলেন কুঞ্জবিহারী মহারাজ, তিনি বললেন যে আমি তো গুহাতে জীবন কাটিয়ে দিলাম, তুমি আবার বাংলায় যাও, মানুষের কল্যাণ সাধন করে এসো। বাংলার ঘরে ঘরে, বাংলার প্রত্যেকটা জায়গায় মন্দির করো এবং মানে সব জায়গাতে মানুষের উপহার যেন হয়, মানুষের যেন সেবা করতে পারো, সেই জন্য উনাকে নির্দেশ দিয়ে উনি পাঠালেন বাংলায়।
সেটা কত সাল বলতে পারেন?
না, সাল আমার মনে নেই, কিন্তু বহুদিনের গল্প।
আচ্ছা,
বহু দুর্গাপুর তখন অ্যালোস্টিল ডিএসপি ডিপিএল হয়নি। নডিয়ার মুখার্জিরা হচ্ছে পুরনো, করঙ্গপাড়ার কেসরা দুর্গাপুর ও দুর্গাচরণ চট্টোপাধ্যায়ের বংশধররা হচ্ছে শিষ্য, যার নামকরণে দুর্গাপুর।
শ্যামাচরণ বন্দ্যোপাধ্যায়ের নামকরণে শ্যামপুর, সব শিষ্য ওনার।
তার মানে উনি একজন উচ্চ মার্গের সাধক ছিলেন।
হ্যাঁ উনি, হ্যাঁ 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 উনি একদম ক্রিয়াযোগী চরম তুঙ্গে চলে গিয়েছেন। উনি হঠযোগী, উনি জলে হেঁটেও বেড়াতে খড়মপুরে।
মানে দেখেছেন আপনি?
হ্যাঁ, বহু বহু ঘটনা।
কোথায় দেখেছেন?
দুর্গাপুর ব্যারেজে।
আপনি দেখেছেন জলের ওপর দিয়ে হাঁটছেন?
হ্যাঁ, ব্যারেজ যখন ভেঙে গেছে তখন ছোট, আমার তেরো বছর বয়স, তখন উনি হেঁটে পেরিয়ে গেছেন খড়মে।
আপনি দেখেছেন নিজের চোখে?
হুম হুম হুম
এরকম একজন বড় ক্রিয়াযোগীর কাছ থেকে আপনি দীক্ষিত মন্ত্র পেয়েছেন, তো আপনার অনুভব সম্পর্কে একটুখানি বলুন।
হুম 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 আমি দেখুন, ওনার কৃপাতে প্রত্যেকটা আশ্রম উন্নত, ডেভেলপ, এবং প্রত্যেকটা অনুষ্ঠানও প্রচুর বেড়েছে এবং নরনারায়ণ সেবা।
না, সেটা তো হয়েছে, সেটা তো বাহ্যিক অনুষ্ঠান, মানে অন্তরের ভেতরের কথা বলছি।
হ্যাঁ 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 অন্তরের ভিতরে ক্রিয়া যেটা, সেটা হচ্ছে আমাদের খেচুড়ি কারণে সে ইন্দ্রিয় দমন হতা হয়, যেটা আসল কাজ, জীবের কাজ। খেচুড়ি কারণে সে ইন্দ্রিয় দমন হতা হয়, জীবের কাজ। ঊর্ধ্বগামী করে জীব ব্রহ্ম তেলতে পাঠাতে হবে, ওটাই আসল কাজ।
এই ক্রিয়া আপনি করেন?
হ্যাঁ জিও, এটা তো গুপ্ত জিনিস, যদি আপনি ক্রিয়া করে থাকেন তাহলে আপনাকে সেই জায়গায় পৌঁছাতে হবে।
দেখাতে পারেন এখন?
কিন্তু আমরা যখন বাংলার বাইরে যাব তখনই আমাদেরকে মঠাধ্যক্ষ দেখা বলবে, আমাদেরকে শুধাবে কাহা সে আ রহা, কৌন সম্প্রদায় হ্যায়, আপকো বার কন হ্যায়, আপকো যোগ যোগ পাঠ কে, আপকো প্রেম পাঠ কে, তখন পরিচয়পত্র দিতে হয়। এবং জিহ্বাকে ভিতরে একটা কাজ আছে, খেচুড়ি মুদ্রা।
দেখাতে পারেন এখন?
হ্যাঁ অবশ্যই দেখান যাবে।
দেখান।
এটা গুপ্ত বিদ্যা, এটা টেলিকাস্ট না করাই ভালো, কারণ এটা গুরুমুখী বিদ্যা তো, ঠিক আছে এটা।
আচ্ছা, এগুলো সব উনি শিখিয়েছিলেন আপনাকে।
হ্যাঁ অবশ্যই। বলছে কে জানে কালী কেমন ষড় দর্শনে না পায় দর্শন, আত্মারামের আত্মা কালী প্রমাণ প্রণবের মতো। শ্রীকৃষ্ণের ষোলো হাজার গোপিনী রাধা প্রধানা, এই তত্ত্ব জেনে যিনি করেছেন সাধনা, হেসোনা ভাই গুসাইজি এই তত্ত্বের রহস্য জেনেছ কি? রহস্যগুলি খুব গুপ্ত, গোপন, এই জিনিস প্রকাশ করা যাবে না, খুব গুপ্ত তত্ত্ব।
আচ্ছা, এই যে ক্রিয়াযোগ সাধন যেটা, তো এটা সম্পর্কে একটুখানি আভাস দিন, জিনিসটা কি
হুম হুম ক্রিয়া হচ্ছে শ্বাসের কাজ, যোগের কাজ। ইরা পিঙ্গলা সুষুম্না শ্বাসের কাজ,
আরেকটু যদি খুলে বলেন।
ইরা পিঙ্গলা সুষুম্না যোগের কাজ।
মানে এটা তো একটা মন্ত্র, মানে মন্ত্র
এটা না, এটা মন্ত্র কিছু না, এটা বহু গুপ্ত বিদ্যা। এই বিদ্যা যে এই ক্রিয়া না করেছে সে বুঝতে পারবে না।
না, এই যে ক্রিয়াযোগ সাধন,
ক্রিয়া সত্য, জগৎ মিথ্যা। আমরা যে শ্বাস নিচ্ছি এটা সত্য, তারপর জগতে সব মিথ্যা।
এই যে ক্রিয়াযোগ সাধন, এটা তো একটা প্রণব সাধন হয় তো, এতে প্রণব ওঙ্কার প্রণব মন্ত্র, মন্ত্র তো একটা থাকে, গুরু তো শিষ্যকে একটা মন্ত্র দেয়, তার সঙ্গে ক্রিয়া থাকে, এটাই তো ক্রিয়াযোগ সাধন।
হ্যাঁ, কিন্তু সেটা ওঙ্কারের তো আছেই, কিন্তু তার আগে আরও অন্য কিছু আছে, অনেকগুলো ধাপ আমাদের ক্রিয়ার।
আচ্ছা, কীরকম বলুন,
একটা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। প্রথম ধাপ গুরু সে দেখাবে primary school, high school, college, university.
একটু খুলে যদি বলেন।
যেমন ধরুন প্রথমে আপনার আসন করে বসে শ্বাসের কাজ, মনকে একাগ্র করা, ওঙ্কারে ওঙ্কারে মনোনিবেশ করে এক একাগ্রতা করা। একাগ্রতা হওয়ার পরে তারপর আস্তে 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 আপনার শাশুড়ি আর ননদকে মারতে হবে। শাশুড়িকে না একুশ হাজার বার শ্বাস নিচ্ছি তাকে শাশুড়ি বলে, আর ননদকে নটা দ্বারের বেগকে ননদ বলে। ওগুলো আস্তে আস্তে করতে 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 তবেই গুরু কৃপা।
এই যে ক্রিয়াযোগ সাধন, এটা শ্বাস প্রশ্বাসের ক্রিয়া,
হুম হুম
তো এর সঙ্গে কি আপনার দেহতত্ত্বের কোনো সম্পর্ক আছে?
অবশ্যই সব সবের মূলে তো দেহটা নিয়ে, যা কিছুর মূলে দেহ নিয়ে।
কীরকম অনুভব হয় এই ক্রিয়াযোগ সাধনে?
নির্জনতা ছাড়া তো হয় না বাবা।
না, এমনি উপলব্ধি কথা বলছি।
উপলব্ধি বহু সূক্ষ্ম, শরীর হালকা হয়ে যায়, দেহটা তখন থাকে না।
আচ্ছা, এই যে আপনারা ধরুন, আপনি তো আধ্যাত্মিক টানেই একসময় এসেছিলেন আটচল্লিশ বছর এই আশ্রম,
হুম, এখনও আছে, ন্যাংটোপন থেকেই আছে, বীর্য ধারণ করে না সংসার করেছি না কিছু। বারো বছর ব্রহ্মচর্য পালন করার পরে বিরজা যজ্ঞ করে গুরুজি সন্ন্যাস ধর্ম দেয়। সন্ন্যাসের পরে পরিব্রাজকে যায়, পরিব্রাজক করার পরে এসে তারপরে মঠাধ্যক্ষ করে। তার আগে বহু পরীক্ষা, ভিক্ষা করা, দরজায় দরজায় পাঁচ ঘরে ভিক্ষা করে মাটির ভাঁড়ে সিদ্ধ করে পরিপাক করে খাওয়া, বহু কষ্ট করা হয়েছে।
মানে এগুলো কি ষড়রিপু দমন করার জন্য?
অবশ্যই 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 তোমার অহংকার, তোমার অহংকার চূর্ণ করার জন্য, তোমার যে মনের অহংকার, সুপ্ত অহংকার আছে যে তুমি অন্য অমুক অমুক বংশের, তুমি ব্রাহ্মণ কুলের, অমুক তুসুক, হ্যাঁ, এই যে অহংকার, এই অহংকারকে চূর্ণ করার জন্য গুরু বলেন যে তুমি ভিক্ষা করো, দরজায় দরজায় যে দাঁড়ে দাঁড়ে নাম নিয়ে পাঁচ ঘর ভিক্ষা করে তুমি একটু হবিষান্ন করে নিজে খাও বারো বছর। তারপরে তোমাকে টেস্ট করবো যে কাম জাগছে কিনা। যদি কাম দমন হয় তখন তোমাকে বিরজা যোগ্য দেবো করে তোমাকে সেখানে সন্ন্যাস দেবো, তার আগে নয়।
এই যে আপনি ভিক্ষাবৃত্তির কথা যেটা বললেন, এটা মোটামুটি অন্য সাধনেও আছে, সাধু সন্ন্যাসীরা তাদের
আছে, হ্যাঁ আছে, আছে, কিন্তু তারা সারা জীবনই মানে একটা ইয়ে আছে, যেটা হচ্ছে কি উনাদের আলাদা পদ্ধতি আর আমাদেরকে আলাদা, আমাদের বাল্যকাল থেকে।
গুরুদেব যদি শিষ্যকে মন্ত্র দেন এবং যে শ্বাস প্রশ্বাসের ক্রিয়া আপনি ক্রিয়াযোগ বলছেন, মানে মানুষের তো তখনই একটা চেতনার উন্মেষ হয় যখন সে সাধন করতে থাকে, তখনই তো তার চেতনার উন্মেষ হয়, তার কুলকুণ্ডলিনী শক্তি জাগ্রত হয়, সচ্চিদ আনন্দ যেটা সে তখন সাধন করতে করতে তার এই সচ্চিদ মানে সচ্চিদানন্দ সে পৌঁছায় সচ্চিদানন্দে। তো এর সঙ্গে ভিক্ষাবৃত্তি এটা কি খুব মানে প্রয়োজনীয়?
দেখুন, ওটা না করলে তো অহংকারটা এ হবে না, অহংকার যেন ভিতরের মধ্যে সুপ্ত না জন্মায়, তাহলে আপনি বসে ধ্যান করতে পারবেন না।
এই যে ক্রিয়াযোগ সাধন যেটাকে আপনি বলছেন, আত্মার সঙ্গে পরমাত্মার মিলন কিভাবে হচ্ছে?
হ্যাঁ, যখনই আপনি প্রতিদিন সেই জায়গায় নির্জনতার অবলম্বনে নির্জন জায়গায় বসে যখনই আপনি করবেন, করতে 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 আপনার মধ্যে ফিলিং আসবে। না করলে দর্শন আসবে না। করে পার নাম কৃপা। অর্জুনকে যে অর্জন করে তাকে অর্জুন বলে। ধৃতরাষ্ট্রকে না মন। মন হচ্ছে গুরু। ঘুমালে যে জেগে রয় সে তোমার গুরু হয়, তারে ভজ হইয়া অনন্যা। ঘুমালে যে জেগে রয় সে তোমার গুরু হয়, তারে ভজ হইয়া অনন্যা। তাহলে মনকে মারতে হবে।
আর আপনি এই যে দর্শনের কথা বললেন, দর্শন বলতে
দর্শন তখনই হবে আস্তে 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 আস্তে
মানে এই দর্শনটা কিসের দর্শন? মানে
দর্শন হবে, আপনার মধ্যে একটা জ্যোতি, লাইট, তখনই আপনার তিনয়ন খুলে গেল। আবার দুটা ভ্রুর মাঝে একটা নয়ন আছে, তাকে তিনয়ন বলে।
তাহলে আপনার ক্রিয়াযোগ সাধনে আপনার ষটচক্রের একটা মুখ্য ভূমিকা রয়েছে। এই যে ষটচক্র, ষটচক্র কিভাবে ভেদ হচ্ছে বা ভেদ করতে পারে সাধক, সেটা সম্পর্কে একটুখানি বলুন।
সেটা গুরু ছাড়া ক্ষমতা নাই। গুরু একমাত্র সে পথ প্রদর্শক, গুরুই দেখিয়ে দেবে।
না, ষটচক্রের তো ধ্যান করতে হয়, সেই ধ্যানটা কিভাবে করবে সাধক?
হুম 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 সেটা প্রতিদিন ওঙ্কারে মন দিয়ে পদ্মাসনে বসে করতে হবে নির্জনে।
আশ্রমের পূর্ব দিকে জঙ্গলের মধ্যে দিয়ে বয়ে গেছে একটি জলধারা, অপরূপ প্রাকৃতিক শোভা, আর এখানেই লুকিয়ে আছে এক বিস্ময়।
অজয়ের জিটি রোডের তল দিয়ে আসছে, সেই জল আবার দামোদরে চলে যাচ্ছে।
আচ্ছা, দামোদরের সঙ্গে কানেক্ট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জল আবার দামোদরে চলে যাচ্ছে।
আপনার আশ্রমের মানে প্রাকৃতিক পরিবেশ তো অপূর্ব সুন্দর দেখতে পাচ্ছি।
বহু এখানে ওষুধ আছে যেগুলো মানুষের দৈবিক কাজ করে, এবং অর্শ থেকে আরম্ভ করে আপনার বহু রকমের জোড়া ব্যাধি এই শিকড় আছে বহু জঙ্গলে। এই ভিতরে আপনি একটু এগিয়ে আসুন, এগিয়ে এসে দেখুন বহু গাছগাছাড়া আছে যেখানে মানুষ উপকৃত হয়। বহু রকমের গাছগাছাড়া রয়েছে, নানা রকমের দৈবী ওষুধ আছে, বহু রকমের মেডিসিন এই গাছগাছাড়া থেকে হয়। সেখান থেকে বহু লোক শনি মঙ্গলবার আসে। আমি শনি মঙ্গলবার দুর্গাপুরে সময় দিই, শনি মঙ্গলবার দিন সমস্ত ভক্তরা এসে নেয়।
হ্যাঁ হ্যাঁ, আসুন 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 আসুন। এই যে ধরুন এইখানে যেমন দুর্গা ঝাঁপ, দুর্গা, এই যে এইখানে একটা রয়েছে, এই যে ঔষধ, এইসব ঔষধ মেয়েদের গায়নো সমস্যা নানা রকমের হয়, ওষুধ দেওয়া হয়। ছেলেদের অর্শের ওষুধ দেওয়া হয়, ওই যে ওখানে গাছগাছড়া রয়েছে, ঠিক আছে। আচ্ছা, হার্নিয়া, হাইড্রোসিল, ফাইলেরিয়া, বহু রকম রোগের ওখানে ওষুধ আছে। ওইদিকে আর ভিতরে যাওয়া যাবে না, ওই ভিতরে জঙ্গলের ভিতরে,
আর একটু ওই পর্যন্ত চলুন।
জঙ্গলের ভিতরে আছে। ওই জঙ্গলের ভিতরে বহু রকমের গাছগাছড়া আছে। সেসব ওষুধ আমরা তুলে, হ্যাঁ, এক একটা তিথিতে এক একটা নক্ষত্রে, যেমন এমন কিছু কিছু জরা ব্যাধি আছে যেগুলো অমাবস্যার দিনে পুরো বস্ত্রহীন, বস্ত্রবিহীন করে ওটা তুলতে হয় এক নিঃশ্বাসে। এমন কিছু আছে তিথি নক্ষত্র, যেমন এই কৌশিক অমাবস্যা আসছে, কৌশিক অমাবস্যায় বহু রকমের গাছগাছাড়া ওষুধ সমস্ত এখান থেকে পাওয়া যায়। বহু দূর দূরান্ত থেকে লোক আসে, কলকাতা থেকে উত্তরপ্রদেশ, কানপুর, দিল্লি, গুজরাট, তামিলনাড়ুর বোম্বে, বহু দূর দূরান্ত থেকে মানুষ আসে কাঁদরে কাঁদরে।
এই এই জায়গাটা তো পুরো জঙ্গলাকীর্ণ।
হ্যাঁ, এটা জঙ্গল, এই জঙ্গলের ভিতরেই সমস্ত গাছ গাছাড়া ওষুধপালা আছে।
এই যে বটগাছটি দেখতে পাচ্ছি, এটা তো মনে হয় বহু পুরানো, তিনশো বছরের পুরানো।
বহু তিনশো বছরের। হুম হুম,
মানে আপনি এখানে আসা অবস্থা থেকে দেখে যা দেখছেন
বহুদিন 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 আমি ন্যাংটো অবস্থা থেকে দেখি। এই জলটাও ধরে নেবে আমার, নতুন জল তো। হ্যাঁ, হুম,
এই যে ক্রিয়াযোগ সাধন, তো আপনি এই ক্রিয়াযোগ সাধন আর কাউকে দিচ্ছেন? কোনো ভক্তকে দিচ্ছেন?
গুপ্ত, খুব গুপ্ত। আধার নালে, আধার ভালো না হলে দেয়া যাবে না, চট করে দেওয়া বড় খুব দুর্লভ জিনিস।
দর্শক বন্ধুরা, একটা অসাধারণ অভিজ্ঞতা লাভ হলো এই পিয়ালা ক্রিয়াযোগ আশ্রমে এসে। জঙ্গলের মধ্যে বিভিন্ন ঔষধি গাছ দেখানোর পরে মহারাজ জল থেকে উপরে উঠে গেলেন।